নমস্কার, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমি আজকে রান্না করব মোরলা মাছের টক। তো তার জন্য কী কী লাগছে একবার বলি। এইখানে নিয়েছি আমি মোরলা মাছ, এখানে নিয়েছি আমি দুটো টমেটো, এখানে নিয়েছি রসুন, থেতো করা রসুন, এখানে নিয়েছি একটু তেঁতুল, আর নিয়েছি রাঁধুনি বাটা। তো শুরু করা যাক। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। এবার আমি মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি একটু নুন। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটা একটু ভেজে নেব। প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নেব।
আমার মাছগুলো নামানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু সরিষার তেল দেব। এবার দিয়ে দেব থেতো করা রসুন। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব নুন আন্দাজ মতো। এবার দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। মশলাটা আমি একটু কষিয়ে নেব। এবার আমি ঢাকনাটা তুলে দেখব মশলাটা প্রায় কষে এসছে। এটাকে আমি আরেকটু কষিয়ে নেব। যে যেরকম ঝোল খেতে চাইবেন সেরকমই দেবেন। আর একটুখানি জল দিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব।
এবার আমি ঢাকনাটা খুলে দেখব, ঝোল ফুটে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব এবার আমি দিয়ে দেবো এখানে একটুখানি চিনি। এবার দিয়ে দেব ভাজা মাছগুলো। এবার দিয়ে দেব আমি এখানে তেঁতুলটা। তেঁতুলটা দিয়ে এবার আমি এক আরেকটুখানি চাপা দিয়ে দেব। এবার ঢাকনাটা খুলে দেখব। এবার আমি দিয়ে দেব একটুখানি রাঁধুনি বাটা। তৈরি হয়ে গেল আমার মোরলা মাছের টক। আমি এবার চুলাটা বন্ধ করে দিলাম। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।